প্রিয় দর্শক, প্লেয়ারের নম্বর পাঁচ পাঁচ, গোরা রং পাঁচ, ডালা খিদিরপুর পাঁচ, পাঁচ পাঁচ। টিয়া কালার, সরি, হলুদ আন্ডার গোরা রং, সাদা আন্ডার ডালা খিদিরপুর। রফিক সাদা আন্ডার, ফজলু হলুদ আন্ডার গোরা রং, রফিক ডালা খিদিরপুর সাদা আন্ডার। খেলার ফলাফল এক এক। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর খেলা। গোরা রঙের ফজলু মাল, হলুদ আন্ডার ফজলু, গোরা রঙের ফজলু, রফিক সাদা আন্ডার ডালা খিদিরপুর রফিক মাল। দেখতে পাচ্ছেন চমৎকার খেলা, দুজনে বাঘে সিংহ লড়াই। দেখতে পাচ্ছেন চমৎকার খেলা চলছে। খুব খুব সুন্দর, খুব সুন্দরভাবে গোরা রঙের ফজলু পরাস্ত করেছেন। হ্যাঁ, সুন্দরভাবে ডালা খিদিরপুর, ডালা খিদিরপুর লাল আন্ডার তাওহিদ। কেরোয়ালের নম্বর গোরা রং পাঁচ, ডালা খিদিরপুর ছয়। প্রিয় দর্শক, আবারও বলতেছি, কেরোয়ালের নম্বর গোরা রং পাঁচ নম্বর খেলোয়াড়, এই ছয় নম্বর খেলোয়াড় ডালা খিদিরপুর লাল আন্ডার তাওহিদ, হলুদ আন্ডার ফজলু, হলুদ আন্ডার ফজলু গোরা রং পাঁচ নম্বর খেলোয়াড় তাওহিদ লাল আন্ডার, ছয় নম্বর খেলোয়াড় ডালা খিদিরপুর। আমি জানি আপনারা বিশেষ করে খেলোয়াড়ের নাম বলার আর কটায় কটা এই ক নম্বর খেলা চলতেছে এগুলোই জানতে আপনারা বেশি চান, কমেন্ট করেন, লাইক করেন, এর জন্যই বেশি এই আমি অবশ্যই আপনাদেরকে নাম বলার চেষ্টা করব, কোনো ধরনের সমস্যা হবে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের খেলা পাঁচটা দশটা, গোরা রং বনাম ডালা খিদিরপুর। খুব সুন্দরভাবে চমৎকার খেলা খেলতেছেন, খুব সুন্দর
খুব সুন্দরভাবে চমৎকার খেলা খেলতেছেন, খুব সুন্দর।
ভাবে খেলা খেলেছেন। ডালা খিদিরপুরের তাহিদকে পরাস্ত করেছেন গোরা রঙের ফজলু, দুটি খেলা তিনি বিজয় করেছেন। খুব সুন্দরভাবে খেলা খেলেছেন গোরা রঙের ফজলু, গোরা রঙের ফজলু, গোরা রঙের ফজলু।